গুড মর্নিং বন্ধুরা, সমাজ পরিবারে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো সকাল সকাল ছাদে চলে এসেছি, আর দেখো ওয়েদারটা। তা এখন ছাদে চলে এসেছি সকালবেলায়, বাসি কাজ সারা হয়ে গেছে। এই যে দেখো প্রতিদিনের মতন, আর গাছগুলোতে জল দেবো, জামা কাপড় মেলবো, তারপরে নিচে চলে যাবো। চলো দেখতে থাকো, সাথে থাকো।
দেখো জল পাতিয়ে দিচ্ছি ট্যাঙ্কের কলটাতে, বালতিটা ভরতে ভরতে আমি এদিকে চলে যাব, জামা কাপড়গুলো সমস্ত মেলে নেব। আর তোমাদের প্রথমেই দেখিয়ে দিই, কালকে কম্বল কেচেছিলাম, সেটা মেলে দিয়েছি আগেই। আর এখন প্রতিটা জামা কাপড় ধুয়ে মেলে দিই। সকাল সকাল মেলে দিলে কী হয় বলো তো, তাড়াতাড়ি শুকিয়েও যায় আর খুব সুবিধেও হয়। আর ওই বারোটা একটার মধ্যে সব তুলে নিয়ে গিয়ে ভাঁজ টাজ করেও গুছিয়ে দিতে পারি। তা আজকে চাদরটা কেচেছিলাম, নোংরা হয়ে গেছিলো, ওই জন্য কালকে কম্বল কেচেছিলাম বলে আর চাদরটা কাচা হয়নি, তাই এখন তাড়াতাড়ি করে সমস্ত কিছু মেলে দেবো। দেখো তোমরা সাথে থেকো। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, আসলে ভিডিও করার সময়গুলোই পাচ্ছি না। সত্যি কথা বলতে গেলে কি এত কাজের চাপ, ছেলে মেয়েকে দুজনকে একদমভাবে সমানভাবে দিয়ে আসা নিয়ে আসা করতে করতে আমিও একটু ক্লান্ত হয়ে যাই, আর তখন মনে হয় না ভিডিও বানাই। তা দেখো অনেকদিন পরে ভাবছি আবার তোমাদের সাথে ভিডিওগুলো দেওয়া শুরুই করি, না হয় ভিডিও দিতে দিতে এমনই অভ্যাস হয়ে যায় না, কয়েকদিন ভিডিও না দিলে ভালো লাগে না। আর এ দেখো প্রচণ্ড রোদ্দুর উঠেছে, আর ছাদে তো মানে এক দণ্ড দাঁড়ানোর সময় মানে ইচ্ছা করে না। আর আমাদের ছাদটা না চারিদিক শুধু সবুজ। দেখো এটা আম গাছ, আমেরও নতুন বোল আসছে। আর আমি এদিকে সব তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত জামা কাপড় আমার মোটামুটি মেলা হয়ে গেছে, আর বালতিটাও ভরে এসছে। তো এবার ছোট ছোট যে গাছগুলো রয়েছে সব জল দিয়ে নেব, কেন যা অসহ্য রোদের তাপ, তো সকাল সকালই জলটা দিয়ে নিই। কিন্তু সকালবেলা সূর্য মামা ওঠার থেকেই একেবারে রোদ থাকে ছাদে, একদম অস্ত যাওয়া পর্যন্ত। তা দেখো সমস্ত জামা কাপড় আমার মেলা কমপ্লিট, এবার বালতিটাও ভরে গেছে, এবার চলে যাব চারিদিকে গাছে জল দেবো। তারপরে গিয়ে তো নিচে কাজ বাজ আছেই। আর সকালের মোটামুটি এই জামা কাপড় ধোয়া হয়ে গেলেই না আমার বাসি কাজগুলো কমপ্লিট হয়ে যায়, কেন আমি ঘর ঝাড় দেওয়া মোছা সকালবেলায় সেরে নিই। তা দেখো এই যে আমার জলও ভরে গেছে, আর গাছগুলোতে আমি জল দেওয়া জল দেওয়া শুরু করে দিয়েছি। দেখো অবশ্য প্রতিদিন দিতে হয় না, এখন তিতলিরা নেই, তাই তিতলিরা নেই দেখে জল দিতে হচ্ছে, না হলে ওরাই দেয়, সত্যি কথা বলতে গেলে আমাকে দিতে হয় না। তো দেখো জলগুলো খুব তাড়াতাড়ি করে দিয়ে নিচ্ছি, কেন ওদিকে স্কুল আছে, ছেলের পরীক্ষা এগারোটা থেকে, তা ভাত টাত বসাবো, এদিকে ওদিকে অনেকই কাজ থাকে। আর আমরা সবাই মিলেই কাজ করি বাড়িতে, কেউ একা করে না।
তাই জন্য অনেকটা হেল্পও হয়। দেখো জলটা দিয়ে নিচ্ছি, তারপরে গিয়ে আদার্স সব কাজকর্ম করব। দেখো
দেখো বন্ধুরা সমস্ত কিছু দেখো মেলা হয়ে গেছে, ছাদে জল টল দেওয়া কমপ্লিট। প্রতিটা গাছে দেখো জল দিয়ে দিলাম, আবার বিকেলবেলা আসবো। তো চলো এবার নিচে চলে যাই। দেখো এখনো বিছানাটা তোলা বাকি আছে, এই যে মশারি টানানো, ছেলে ঘুমোচ্ছে, আর এমনি ঘরের কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। তার এই যে সবজিগুলো সব বার করে রেখেছি, এখন কাটাকুটি হবে। চলো দেখো বন্ধুরা সকালবেলায় বিছানাটা তোলা হয়ে গেছে, ঘরের কাজকর্ম হয়ে গেছে, দেখেছিলে ছেলে ঘুমোচ্ছে। আর দেখো আমিও ছেলেকে স্কুল দিয়ে আসলাম, বাড়ি চলে এসেছি স্কুল দিয়ে। ঘরের কাজকর্ম সবই কমপ্লিট। তা সকাল থেকে তো দেখছো অনেকদিন ভিডিওগুলো দেওয়া হয়নি, আজ থেকে আবার নতুনভাবে শুরু করলাম ভিডিও দেওয়া। তা চলো এখন রান্নাবান্না দিকে যাবো, একটু ঘরে মানে হালকা ফুলকা কাজ করবো, তারপর আবার ছেলেকে আনতে যাবো। তা চলো বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো।
আর এখানে দেখো আমার স্নান টান সারা হয়ে গেছে, আর ছেলেকে ভাত খাইয়ে দিলাম স্কুল থেকে এসে। তা এখন নিজে খাবো। তা চলো দেখিয়ে দিই কী দিয়ে খাচ্ছি। এই যে ভাত নিয়ে নিয়েছি, আর হচ্ছে ডিমের তরকারি। কেন আজকে রান্না হয়েছিল, ডাল হয়েছিল, নিম বেগুন হয়েছিল, কিন্তু আমি আর নিইনি, আমি ডিমের তরকারিটা দিয়ে খেয়ে নিচ্ছি। তা চলো খাওয়া দাওয়া করি, করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা, সবাই পাশে থেকো।
দেখো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে এই যে ছাদে চলে এসেছি। দেখো বন্ধুরা দেখো একবারে সমস্ত তুলে নিয়ে যাচ্ছি। দেখো ছাদে এসে এই যে কম্বল শুকিয়ে আছে, এবার তুলে দেওয়ার পালা। আর নিচে যাই চলো, ছাদে প্রচণ্ড রোদ। চলো তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সব তুলে নিয়ে আর গ্রিলটা আটকে দিলাম, দেখে নাও দরজাটা দিয়ে দিই। তা চলো নিচে যাচ্ছি। দেখো রোদ থেকে নিচে চলে আসলাম। তো চলো বন্ধুরা একটু রেস্ট করি, চলো আবার তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো দেখো মেয়েকে পড়তে দিয়ে বাড়ি যাচ্ছি। বিকেলে কাজকর্ম সেরে মেয়েকে পড়তে দিয়ে গেছিলাম। চলো বাড়ি যাই। তো পিঠে ব্যাগটা রাখ।
দেখো এর পড়াও হয়ে গেছে, বাড়ি গিয়ে আর ভিডিও করতে পারিনি, তাই বাড়ি চলে এসেছি এখন পড়ার থেকে নিই। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।